এই তো আছি ভাই কোনো মতন।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল অনেক আছে কোনো মতন
কোনো মতো কেন?
আছে একভাবে ভাই, এক একদিক দিয়ে একদিক দিয়ে আল্লাহ দিতেছে খুব,
কারণ কি?
কারণ অনেক কষ্ট আছে এই জন্য,
কিসের এত কষ্ট?
মনের মানুষের জন্য কষ্ট।
এখনো মনের মানুষ পান নাই?
পাই নাই এখনো, পাই নাই বলে তো প্রতিবেদন আইছি।
কেমন দরকার? কেমন দরকার?
সে যেমনই হোক, খালি কষ্ট বুঝলেই হবে, পাশে থাকলে ভালোবাসলেই হবে।
কোন কোন জায়গায় কষ্ট? শীতের কষ্ট নাকি অন্য জায়গার কষ্ট?
সব জায়গার কষ্টই আছে, সব জায়গায় কষ্ট, শীতের অনুযায়ী সব জায়গায় কষ্ট, কিন্তু মনের পারফেক্ট মানুষ দরকার কষ্ট বোঝার জন্য।
কোন কোন জায়গার কষ্ট আছে? একদম পারফেক্ট লাগবে।
একদম পারফেক্ট মানুষ দরকার যে কষ্ট সত্যিকারেই বুঝবে।
এখন কিছু কিছু কষ্টে মজা আছে, এখন সেই কষ্টের দরকার না এমনি মূলত কষ্ট কোনটা?
আছে দুটোটা মিলিয়ে সব।
নাম কি যেন?
বৈশাখী,
বৈশাখী। দেশের বাড়ি কই?
দেশের বাড়ি রংপুরে,
রংপুরে। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর ছোট বোন আছে।
বাবা কি করে?
বাবা নেই, বাবা ফেল দিয়ে চলে গেছে অনেক আগে।
আপনারা কি সবারই বাবা চলে যায় নাকি?
বাবা চলে গেছে কারণ অনেক মদ খাইতো, আব্বু অনেক নেশা করে, এই জন্য আম্মুকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন, ভাই নাই।
এখন কেউ কি চাচ্ছেন প্রতিবেদনে?
চাইতেছি একটা পারফেক্ট মানুষ দরকার, মনের মতন, যে আমারে বুঝবে, আমার ফ্যামিলিতে বুঝবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, আপনাকে বুঝবে বলতে কি, মানে বিষয়টা একটু খুলে বলেন তো।
বিষয়টা মানে আমি আছি একটা অভাবের মানুষ, এমন এমন একটা মানুষ দরকার যে সুখী দুঃখে পাশে থাকবে, এরকমই একটা মানুষ দরকার।
আচ্ছা, দুঃখের সময় থাকলে হবে না?
হুম, দুঃখের সময় থাকলে হবে, সুখের সময় থাকলে হবে, সবসময় তারা পাশে চাই আমি।
আচ্ছা, দেশের বাড়ি কই বললেন?
দেশের বাড়ি রংপুরে।
দেশ। তো এখন ব্যাপারটা হলো কি যে আপনার যে নাম্বার দিয়েছেন এই নাম্বারে কি ইমো আছে?
হুম।
যদি দেখতে মেখতে চায়?
না, আমার এই ফোনে কোনো ইমো নাই, আমার এটা বাটাম সেট। সে যদি আমার সাথে ইমো ফোনে কথা বলতে চায়, আমার ইমো ফোন কিনে দিব, ইমো ফোনে কথা বলবো তার সাথে।
আচ্ছা, সে যদি আপনার সাথে পার্সোনাল সময় কাটাইতে চায়,
সেটা ভেবা যাবে তার সাথে কথাবার্তা ভেবে বইলা।
যদি দেখা গেল আপনাকে কিছু খরচাপাতি দিল, শপিং টপিং করে দিল, বললো যে আমার সাথে রিসোর্টে চলো বা কক্সবাজার চলো,
হুম। না, সেটা যাইতাম না, সে যদি আমার বিয়ে করে নিতে পারে আমি যাইতে পারি তার সাথে।
না বিয়ে না, মানে খরচপাতি দিয়ে দিল, কক্সবাজার নিয়ে ঘুরে আনলো।
সেইটাকে আমি করা যায়। একটা যুবতী মেয়ে কখনো বিয়ে ছাড়া কি কোনো জায়গা যান যায়?
এখন দেখা গেল আপনি বিয়ের জন্য খুঁজতেছেন, দেখা গেল আসল কাজই সে পারে না, তখন সারা জীবন তো আফসোস করা লাগবে।
না, আফসোস কেন করবো? সে যদি সে যদি সবকিছু ভেবে চিন্তে যদি আমার সবকিছু লাইক, তাহলে আমার বুঝে শুনে, তাহলে তো আর কোনো কথাই নাই। তার জায়গায় তার সাথে আমি যেখানে নিয়ে যাইবো ওখানেই যাইবো আমি।
না, দায়িত্ব আপনি বললেন পারফেক্ট, সব জায়গা থেকে পারফেক্ট লাগবে।
সব জায়গাতেই পারফেক্টই দরকার।
এখন কিছু জায়গা যদি দুর্বল থাকে তখন আপনি কি করবেন?
ওইটা ঠিক করে নিব না দুর্বল থাকলে।